আজকে আমি আপনাদের সাথে কোনো রান্না শেয়ার করতে আসিনি, আজকে চলে এসেছি অন্যরকম একটা ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কৃষ্ণচূড়া ফুল। এই ফুলটা আমার ভীষণ পছন্দের, যদিও বা আমাদের বাড়িতে এত সুন্দর কোনো গাছ নেই। এই গাছটা আমার মামা শ্বশুর বাড়িতে, তো আমার হাজব্যান্ডের মামাতো বোন, মানে আমার মামাতো ননদ, ওর বিয়ে ঠিক হয়েছে। হঠাৎ করেই দেখতে এসেই বিয়ে হয়ে যাবে। তো আমি গিয়েছিলাম, আমরা ওইখানে কি কি করেছি সেটাই থাকবে আজকের এই ব্লগ ভিডিওতে। ওরা কিন্তু একেবারেই গ্রামে থাকে, আর গ্রামের বিয়ে কীরকম হয় সেটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। যদিও বা খুব বড় করে অনুষ্ঠান করে হবে না, হঠাৎ করে দেখতে এসে বিয়ে হয়ে যাবে। তো যে যেভাবে আমরা বিয়েটা করেছি অল্প আয়োজনে সেটাই শেয়ার করব। এখন মেহেদি দেওয়া শুরু হয়ে গেছে, আর বিয়ে মানেই মেহেদি। যদিও বা যত অল্প ছোটোখাটো আয়োজনে হোক না কেন, মেহেদি না দিলে মনে হয় যেন বিয়েটা অসম্পূর্ণ থেকে যাবে। আর এদিকে হচ্ছে আমরা কনেকে মেহেদি দিচ্ছিলাম আর খুব মজা করছিলাম। আর এইখানে বাবুর্চিরা রান্নার আয়োজন করছে। তো এই যে দেখুন, এখানে হচ্ছে মুরগিগুলা ভেজে নিচ্ছে। আর তখন কিন্তু বাজে প্রায় রাত একটার মতো। যদিও বা চারপাশে একেবারে লাইট লাগিয়ে রেখেছে, বোঝাই যাচ্ছে না যে এত রাত হয়ে গিয়েছে। আমরা তো সবাই গল্প করতে করতে মজা করতে করতে অনেকটাই রাত হয়ে গিয়েছে, টের পাইনি। আর ওইখানে দেখলাম যে একটা ছাগল জবাই দিচ্ছে, এটা হচ্ছে ওদের বাড়ি। আর এই তো এই হচ্ছে বিয়ে বাড়ির অবস্থা। যদিও বা খুবই ছোট অল্প আয়োজনে অল্প পরিসরে কিন্তু আমরা বিয়েটা কমপ্লিট করা হয়েছে। তারপরও আলহামদুলিল্লাহ আমরা বেশ মজা করেছি। গ্রামের বিয়ে মানে হচ্ছে পিঠা বানানো। অনেক জায়গায় হয়তো বা এই রীতিটা চালু নেই, বাট এখানে কিন্তু আমাদের এখানে বেশ ভালোই রীতিনীতি আছে যে বিয়ের দিন কনের সাথে অনেক ধরনের পিঠা বানানো হয়। আর যেহেতু ওই যে বললাম আমরা খুব বেশি আয়োজন করিনি, আর একেবারেই দেখতে এসেই বিয়ে হয়ে যাবে, তো সেজন্য আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী কিছু পিঠা বানাচ্ছিলাম। এটা হচ্ছে পাক্কন পিঠা বলি আমাদের আঞ্চলিক ভাষায়, যে ডাল দিয়ে, মসুর ডালটা দিয়ে চালের আটা দিয়ে আমরা এই পিঠাটা বানিয়ে থাকি, পরে এটা শিরায় দেওয়া হয়। এই পিঠাটা আমাদের এখানে বেশ জনপ্রিয়।
এখানে আমরা দাদি নানিরা সবাই গল্প করতে করতে পিঠা বানাচ্ছিলাম আর হাসি ঠাট্টা করছিলাম। এটা হচ্ছে আমার এক দাদু, উনি অনেক আগের কালের মানুষ, বাট ওনার পিঠাগুলো না অনেক সুন্দর হচ্ছে। তো এই আর কি। আর আমরা খুব বেশি একটা জাঁকজমকভাবে না করলেও আমরা কিন্তু বেশ ভালোই মজা করেছি। ঘরে আমরা পিঠা বানাচ্ছি আর মজা করছি, বাইরে কিন্তু বাচ্চারা খেলছে আর অনেক বেশি মজা করছে। এই তো বাইরে প্যান্ডেল করা হয়ে গিয়েছে। এখানে হচ্ছে যে সবাইকে খাওয়ানো হবে। আর এই ফাঁকে আমি পিঠাগুলা ভেজে নিব। আর এখানে এটা হচ্ছে নারকেল পুরি, এটা আমরা বানাবো। এটাও আমাদের এখানে বেশ চল আছে, এটা বানানো হয়। এই তো সবগুলা পিঠা কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন হচ্ছে সবগুলা ভাজার পালা। আর এই যে দেখুন ডেকোরেশনের রান্নাও কিন্তু আমাদের হয়ে গিয়েছে, সব কিছু একেবারে রেডি। এখন শুধু বউ আসার অপেক্ষায়। আর আমার মামার কিন্তু ঘরটা বেশ সুন্দর, যদিও বা একেবারে বিল্ডিং না, কাঠের ঘর, তবে বেশ ভালো আর দেখতেও না অনেক সুন্দর। এই ঘরটা কিন্তু প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর আগের, তবে আমার কাছে বেশ ভালোই লাগে। ওদের আশপাশটা খুবই ভালো লাগে, মনোমুগ্ধকর একটা পরিবেশ।
আর আমি যেহেতু ভাবি একমাত্র, আর তো তেমন কেউ আসেনি, সেজন্য আমি সবগুলা পিঠা ভেজে দিচ্ছিলাম। আর এখানে আমি পিঠা ভেজে দিচ্ছি, আর ওই পাশে দাদু হচ্ছে যে পিঠাগুলা চিনি শিরাতে দিচ্ছে। তো এটার টিউটোরিয়াল আর শেয়ার করিনি, অন্য কোনো এক সময় শেয়ার করব। আমি শুধু শেয়ার করেছি আমার ননদের বিয়ে উপলক্ষে ঠিক আমরা কি কি আনন্দ করেছি, মজা করেছি ওইটাই।
যে দেখুন, এগুলা হচ্ছে চিপস, ওগুলোও ভেজে নিচ্ছি। আমাদের এখানে মেয়ের সাথে কয়েকটা পাতিল দিয়ে দিবে, তো ওই পাতিলে অনেক ধরনের পিঠা করা হবে আর কি, তো সেজন্য এগুলাও ভেজে নিচ্ছি। আমি তো চলে এসেছিলাম বৃহস্পতিবারের রাতে, বিয়েটা হয়েছিল শুক্রবার। তো ওই দিন রাতে না ওরা অনেকগুলা কি বলবো পিঠা ভেজে রেখেছে, ওগুলা শেয়ার করিনি। এই তো বউ চলে এসেছে, এখন হচ্ছে বিয়ে পড়ানোর পালা। আলহামদুলিল্লাহ সব কিছুই খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। তো আমরা খুব বেশি দিন থাকিনি, একদিন থেকেই চলে এসেছিলাম, কারণ মেয়েদের স্কুল খোলা আর এমন একটা সময়ে বিয়ে হয়েছে, ওই সময়ে কিন্তু সবারই স্কুল খোলা। আর এখানে কিন্তু অনেক বড় একটা লিচু গাছ আছে। আর এটা হচ্ছে পুরাটা বাড়ি, আমি আপনাদের সাথে একটু শেয়ার করি, যদিও বা এর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম অনেক আগে একটা ভিডিওতে, তারপরও অনেক নতুন ভিউয়ার্স আছে যারা কিনা আমার নতুন ভিডিওগুলো দেখে, তো তাদের জন্য আজকে নতুন করে আমি শেয়ার করছি। আর ওদের বাসাটা না অনেক খোলামেলা, অনেক বাতাস আসে, আমার কাছে না অনেক ভালো লাগে। এই ছিল আমার আজকের ভিডিওটা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।